আসসালামু আলাইকুম। আমরা লসাগু এবং গসাগুর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? সর্বপ্রথমে আমরা একটি সংখ্যা এবং অপর সংখ্যাটি ধরে নেব। ধরি একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা ওয়াই। আমরা জানি লসাগু গুণন গসাগু is equal to x গুণন ওয়াই, অর্থাৎ একটি সংখ্যা এবং অপর সংখ্যার গুণফল। তাহলে লসাগু এবং গসাগুর মান বসিয়ে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো অপর সংখ্যা বাহাত্তর, অর্থাৎ একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা বাহাত্তর। তো দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো ও একশো ষাট, একটি সংখ্যা আশি হলে অপর সংখ্যাটি কত? আমরা একইভাবে ধরে নিব একটি সংখ্যা এক্স এবং এই এক্স এর মানই ধরবো আশি এবং অপর সংখ্যা ওয়াই। তাহলে আমরা কি জানি লসাগু গুণন গসাগু is equal to দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ এক্স গুণন ওয়াই। লসাগু দেওয়া হচ্ছে একশো ষাট এবং গসাগু দেওয়া হচ্ছে বারো, আর এক্স এর মান আশি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ওয়াই এর মান পাবো চব্বিশ। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা চার পাঁচ ছয় দ্বারা প্রত্যেকবার ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকবে? কোন ক্ষুদ্রতম সংখ্যা চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকবে? অর্থাৎ অর্থাৎ চার পাঁচ ছয় এর লসাগু অপেক্ষা তিন বেশি সংখ্যাটি হতে যদি আমরা প্রত্যেকবার ভাগ করি তিন চার চার পাঁচ ছয় দ্বারা, তাহলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকবে। তাহলে এই সংখ্যাটির প্রথমে লসাগু আমরা করে নেব। লসাগু করে নিলে লসাগু করে নিলে হবে ষাট, ষাট থেকে তিন অবশ্যই বেশি হবে। তাহলে এই হলো আমাদের ফলাফল। এখানে আমাদের দেওয়া আছে চার নম্বর প্রশ্নে ভগ্নাংশের অনুপাত, তাহলে তিন ভাগ চার, চার ভাগ পাঁচ, পাঁচ ভাগ ছয়ের গসাগু কত? আমরা জানি তিন চার পাঁচের গসাগু সর্বপ্রথম বের করে নেব, গসাগু কত হবে এক, এবং চার পাঁচ ছয়ের লসাগু হবে ষাট। তাহলে ভগ্নাংশের অনুপাত কত হবে? ভগ্নাংশগুলোর গসাগু হবে একের ষাট। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা হতে এক বিয়োগ করলে বিয়োগফল নয়, বারো ও পনেরো দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে? নয়, বারো ও পনেরো দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। তাহলে কি করতে হবে? সর্বপ্রথম নয়, বারো এবং পনেরোকে ভাঙিয়ে নিয়ে আমরা লসাগু বের করে নিয়েছি। লসাগু বের করে নিলে যা লসাগু হবে সেটাকে যদি আমরা মানে নয় বারো দ্বারা ভাগ করি তাহলে কি হবে? নিঃশেষ বিভাজ্য হবে। কিন্তু বলা হয়েছে এক বিয়োগ করলে তাহলে কি হবে? ওই বিয়োগ ফলটা একশো মানে লসাগুর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ একশো একাশি হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।